ব্লগসের আপনাদের সবাইকে জানাই আমি স্বাগতম। আজকে দেখেন আমাদের যৌথ ফ্যামিলি, আপনাদের সাথে আমি সবসময়ের জন্যই শেয়ার করি। দেখেন আমরা যারা মিলে আর বৌমারা আছে, আমার ভাসুর পো বিটার বউ, তারা আমরা সবাই মিলে বড়ি দিচ্ছি। ওই যে মাসকলাই আছে না, মাসকলাই দিয়ে, আর এই যে পেঁয়াজের বড়ি আলাদা আছে, আর তাছাড়াও পেঁপে দিয়ে আছে, চাল কুমড়া দিয়ে আছে, সবাই মিলে এক একজন এক এক রকমেরটা দিচ্ছি। এই যে আমার মেজে যার মেয়ে আছে, আমরা সবাই মিলে বড়ি দিচ্ছি। এই যে দেখেন ওই আমার বৌমা ওইটা হচ্ছে যে বড়ির ওই আটাটা ঘটছে, ও একটু মোটা মানুষ তো, এই জন্যই ওর দিয়ে আমরা আটা ঘটাচ্ছি। আর আমরা সবাই একে একে বড়িটা দিচ্ছি, এই যে বসাচ্ছি। দেখেন যার যার চার তার তার বাঁশের এই যে এ লাঠি দিয়ে এই চার তৈরি করা, এইটে পারে আমরা সবাই বসাচ্ছি। তা গাইজ দেখেন, আপনারা দেখেন কিভাবে আমরা বড়িগুলো বসাচ্ছি। আমাদের বড়িগুলো বসানো যদি আপনাদের ভালো লাগে আর যদি পছন্দ হয়ে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাছাড়াও আপনারা, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আমার কামনা। এই বলে আমি শেষ করছি আজকের আমার ভিডিওটা। আল্লাহ হাফেজ।